নমস্কার বন্ধুরা, আজকে আমরা এমন একটি বিষয় নিয়ে কথা বলতে চলেছি যার সম্মুখীন হয়তো আপনাদের মধ্যে অনেকেই হয়েছেন। রাতের বেলা হঠাৎ মধ্যরাতে আপনার ঘুম ভেঙে গেল, আপনার বুকের ওপর ভারী কিছু বসে আছে বলে অনুভব করলেন। এত ভারী কিছু যে ঠিক করে নিঃশ্বাস নিতে পারছেন না। যখন টের পেলেন আপনি চাইলেও শরীরের কোনো অংশ নড়াতে পারছেন না, এমনকি চিৎকার করতেও পারছেন না, পাশে কেউ শুয়ে থাকলেও তাকে ডাকতেও পারছেন না। কেমন লাগবে তখন? নিশ্চয়ই খুব ভয় পাবেন। এটা একটা ভীতিকর পরিস্থিতি বটে। আমাদের মধ্যে অনেকেই ঘুমের মধ্যে এই ভয়ঙ্কর অভিজ্ঞতার সম্মুখীন হই। মেডিকেল সায়েন্সের ভাষায় এই সমস্যাকে বলা হয় স্লীপ প্যারালাইসিস বা ঘুমের মধ্যে পক্ষাঘাত। বন্ধুরা, আজ থেকে আমি আপনাদের সামনে মুখোমুখি হাজির হয়েছি। আশীর্বাদ করবেন নতুন নতুন ভিডিওর মাধ্যমে আপনাদের মন যেন আমি জয় করতে পারি। তাহলে চলুন বন্ধুরা, শুরু করা যাক আজকের ভিডিও। স্লীপ প্যারালাইসিস হলে একজন ব্যক্তি কিছু সময়ের জন্য কথা বলা বা নড়াচড়া করার শক্তি হারিয়ে ফেলে। অনেকে এই ঘটনাকে বোবায় ধরা নামে আখ্যায়িত করে। এটি সাধারণত কয়েক সেকেন্ড থেকে এক মিনিট পর্যন্ত স্থায়ী হতে পারে। বাংলায় বোবায় ধরা নামকরণটি মূলত এসেছে লোকচারিত কুসংস্কার থেকে। বলা হয় বোবা নামের ভূত ঘুমের মধ্যে মুখ চেপে ধরে, তাই চোখ খুলে মানুষ কথা বলতে পারে না। অনেকেই বিশ্বাস করেন অলৌকিক কোনো কিছু এ ব্যাপারটি ঘটায়। আসলে এটা শুধু একটি শরীর বৃত্তীয় ব্যাপার, অন্য কিছু নয়। আমাদের ঘুমের দুটি পর্যায় আছে, র্যাম এবং এনর্যাম। এনর্যামও একটি র্যাম দ্বারা ঘুমের একটি চক্র আবর্তিত হয়, যা নব্বই মিনিট পর্যন্ত স্থায়ী হয়। ঘুমের র্যাম ধাপে আমাদের চোখের বিক্ষিপ্ত পরিচালন শুরু হয় এবং মানুষ স্বপ্ন দেখতে থাকে। এ সময় চোখ ব্যতীত পুরো দেহ থাকে স্থিতি অবস্থায়, পেশিগুলোর কার্যকারিতাও বন্ধ থাকে। এই র্যাম চক্র শেষ হওয়ার আগে আপনি জেগে গেলে তখন আপনি আবিষ্কার করবেন যে কথা বলতে পারছেন না বা ধরতে পারছেন না। এটাই স্লীপ প্যারালাইসিস। বোবায় ধরা বা স্লিপ প্যারালাইসিসের পিছনে বিভিন্ন কারণ থাকতে পারে। এর অন্যতম কারণ হল চাপের মধ্যে থাকা এবং যথেষ্ট বিশ্রামের অভাব। অনিয়মিত ঘুম এর আরেকটি প্রধান কারণ। এছাড়া আরও কিছু ব্যাপার বোবায় ধরার কারণ হতে পারে, যেমন ঘুমের নির্দিষ্টতা না থাকা, মানসিক চাপ, দুশ্চিন্তা ইত্যাদি। বোবায় ধরার সাথে কিছু মানসিক রোগ যেমন নার্কোলেপসি, মাইগ্রেন, অ্যাংজাইটি ডিসঅর্ডারের সাথে সম্পর্ক রয়েছে। যুক্তরাজ্যের শেফিল্ড বিশ্ববিদ্যালয়ের ড্যানিয়েল ডেনিস আটশো বাষট্টি জন ভাই বোনদের মধ্যে চালানো গবেষণার মাধ্যমে এই সিদ্ধান্তে আসেন যে বোবায় ধরা বা স্লিপ প্যারালাইসিসে বংশগত বা জিনগত যোগ রয়েছে। দুই হাজার এগারো সালে পেনসিলভেনিয়া স্টেট ইউনিভার্সিটিতে চালানো এক গবেষণায় দেখা যায়, বিশ্বের সাত পয়েন্ট ছয় ভাগ মানুষ এই সমস্যায় ভোগেন এবং প্রতি দশজনের মধ্যে চারজন স্লিপ প্যারালাইসিসে আক্রান্ত হন। স্লীপ প্যারালাইসিস থেকে বাঁচার সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং সহজ উপায় হল ঘুমের নির্দিষ্ট সময় মেনে চলা। কমপক্ষে ছয় থেকে আট ঘন্টা ঘুমাতে হবে। ঘুমাতে যাওয়ার আগের মুহূর্তে ভারী খাবার, সেই সঙ্গে ধূমপান, মদপান এবং ক্যাফিনযুক্ত পানীয় যেমন চা, কফি খাওয়া থেকে বিরত থাকতে হবে। ঘুমের সময় হাতের কাছে মোবাইল ফোন, ল্যাপটপ অর্থাৎ ঘুমের বাধা হতে পারে এমন কোনো বস্তু রাখা যাবে না। যদি কোনো শারীরিক বা মানসিক সমস্যার জন্ম নেয় তাহলে ডাক্তারের পরামর্শ গ্রহণ করতে হবে। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিওটি। আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে আগামী ভিডিওতে।